নমস্কার বন্ধুরা, আরও একটি এপিসোড নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আমি এই কারণে আজকে মানে প্রথম থেকে আমার এত হাসি পাচ্ছে, আমি ভাবছি এগুলো আমি শেয়ার করছি, যারা যারা এই জিনিসগুলো করে এসছে তারা যে কী লাজুক হয়ে পড়বে এখন। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হলো বাচ্চাদেরকে, মানে বাচ্চা বলতে আমি একদম শিশুদের কথা বলছি না, মোটামুটি ওই 5-6 বছর থেকে শুরু করে 13, 14, 15, 16, এটা তার ওপরে যারা পড়াশোনা করছে এরম বাচ্চাদের কথা বলছি, যারা সিরিয়াস এডুকেশনের মধ্যে দিয়ে যাচ্ছে এখন, মানে ক্লাস 2-3 থেকে শুরু করে এইচএস অবধি বাচ্চাদের কথা বলছি। আমি বাচ্চা বলেই বললাম, আমার কাছে তো বাচ্চাই। যাই হোক, তো একটা মানুষের টেন্ডেন্সি থাকে যে এটা আমরা ছোটোবেলায় খুব ফেস করেছি, এটা আমার সঙ্গে অনেকেই এগ্রি করবে, এখনও করে মানুষ দেখেছি। একটা বাচ্চার সঙ্গে যখন দেখা হলো, মানুষের কথা বলার এতটাই ইয়েটা কম থাকে যে একটা বাচ্চার সঙ্গে আমি কী কথা বলবো, কি বললে কথা বলবেন। একটা বাচ্চার সঙ্গে আপনি টেকনোলজি নিয়ে কথা বলতে পারেন, একটা বাচ্চার সঙ্গে আপনি যা দিন পড়েছে, বাচ্চার সঙ্গে আপনি টেকনোলজি নিয়ে কথা বলতে পারেন, বাচ্চার সঙ্গে আপনি বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলতে পারেন, বাচ্চার সঙ্গে আপনি জিকে নিয়ে কথা বলতে পারেন, বাচ্চার সঙ্গে আপনি খেলা নিয়ে কথা বলতে পারেন, কী সে খেলতে ভালোবাসে তার প্যাশন নিয়ে কথা বলতে পারেন। এবার বলি কী কী নিয়ে কথা বলতে পারবেন না, কারণ এগুলো নিয়েই সবাই বলে। কোন ক্লাসে পড়ছো, কি এক্সাম গেল, কত মার্কস পেলে, পরীক্ষা দিয়ে আসার পরে কেমন পরীক্ষা হলো, তুমি কত মার্কস পাবে 100-এ, এততে কত পেলে, র্যাঙ্ক কত করলে, এ মা এরম কেন হয়েছে, পরের বার যেন এর থেকে ভালো হয়। কি দরকার আপনার এই প্রশ্নগুলো করে আপনি কি এমন বিশাল বড় দিগ্গজ প্রমাণিত হয়ে গেলেন? একটা বাচ্চা অলরেডি পরীক্ষা প্রত্যেক বয়সেতে, এবার মানবেন তো নিশ্চয়ই এটা, যদি ক্লাস 3 এর বাচ্চা হয় তার কাছে তার 3 এর পড়াটাই যথেষ্ট কঠিন, যে ক্লাস 4-এ আছে তার কাছে ক্লাস 4-এর পড়াটা কঠিন। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন আপনার কাছে হয়তো ওটা জলভাত মনে হচ্ছে, যদিও সেই ক্লাস 3 ক্লাস 4-এর প্রশ্নগুলো আমরা যদি আজকে লিটারালি বই খুলে বসি না, আমরা অর্ধেক প্রশ্নের উত্তর জানবো না। এমা এটা তো ভুলেই গেছি, এমা এটা তো আমি জানি না। Exactly my point. তো বাচ্চাদের সঙ্গে দেখা হলেই পরীক্ষা কেমন হলো, অলরেডি সে সেই প্রশ্নগুলোর মধ্যে দিয়ে যাচ্ছে, পরীক্ষাও দিচ্ছে, সে তার 100% দিচ্ছে, তার বাবা মা রয়েছে তাকে পুশ করার জন্য। কেন এত মার্কস পেলে, কত, এইগুলো না ম্যাটারও করে না। এবার আপনি জাস্ট স্কিপ করে চলে আসুন। আপনি হয়তো আপনার যখন টাইম ছিল আপনি একটা বাচ্চাকে হয়তো এইসব প্রশ্নে জর্জরিত করেছেন, এবার আপনি স্কিপ করে এখনকার টাইমটায় চলে আসুন, সেই বর্তমান টাইমটাতে আপনি পাস্টে যে কাজটা করেছেন এরকম কোনো বাচ্চাকে হয়তো পোক করে এসেছেন, এখন সে কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটা ম্যাটার করে।
এমন বহু ফার্স্ট বয় ফার্স্ট গার্ল আছে যারা জীবনে সত্যি কথা বলতে যেই নিরিখে আপনারা মানেন, মানুষকে মাপেন যে কতটা সাকসেসফুল লাইফে হলো, হয়তো বিশাল কিছু করে ফেললো কি না, আমি সেই নিরিখে যাচ্ছিও না। আমার কাছে প্রত্যেকটা মানুষই সমান, যে কাজ করছে না করছে, কে কী করছে, তার ব্যক্তিগত জীবন সে নিজে সামলাচ্ছে, আমি সামলাচ্ছি না, তো কাউকে জাজ করার অধিকারও আমার নেই। কিন্তু আপনি কি ভেবে দেখেছেন কখনো কখনো এমনও হয় যারা হয়তো ফার্স্ট বয় ফার্স্ট গার্ল হতো, কিন্তু তারা হয়তো সেরমভাবে সাকসেসফুল হয়তো হতে পারেনি। উল্টে যারা ব্যাক বেঞ্চার্স ছিল, যারা হয়তো পড়াশোনা, কে মনে রাখে এই নাম্বারগুলো, কে মনে রাখে এইগুলো? আমি এমনও মানুষকে দেখেছি, জয়েন্ট ফ্যামিলি, বাড়ির কোনো বাচ্চা হয়তো কোনো বিষয় ফেল করেছে, বাড়ির অন্যান্য আত্মীয়রা, কারণ জয়েন্ট ফ্যামিলির মতন টক্সিক জায়গা পৃথিবীতে আর কোথাও নেই। যারা বেড়ে উঠেছেন, যারা থাকেন তারা জানেন জয়েন্ট ফ্যামিলির মতন টক্সিক নোংরা জায়গা দুটো নেই। যত হোয়াইট ওয়াশ করে জয়েন্ট ফ্যামিলিকে সুন্দর করে দেখানো হয় না, সব থেকে বেশি টক্সিসিটি, সব থেকে বেশি অনিয়ম, সব থেকে বেশি অনৈতিক কাজকর্ম ওই বাড়িটাতেই হয়। অনৈতিক কাজকর্ম বলতে বাচ্চাদেরকে, যার হয়তো ইনকাম কম তার বাচ্চাকে ডিগ্রেড করা, তার ফ্যামিলিকে ছোট করা, মানে এই ধরনের টক্সিসিটি ভর্তি থাকে। এগুলো নিয়ে আমি কথা বলতে ঢুকছি না, আমি বলে দিচ্ছি হয়তো সেই পরিবারের কোনো বাচ্চা কোনো ইয়েতে হলো, সেই ফ্যামিলিরই অন্য কেউ লোকজনের সামনে জানো তো জিজ্ঞেস করো কোন ক্লাসে উঠলো, হয়তো সে ক্লাসে উঠতে পারেনি। একটা বাচ্চা একটা ক্লাসে দুবার, চারবার, ছবার থাকতে পারে। ফেল করা মানে কোনো লজ্জা নয়, বিশ্বাস করুন। আমার চোখের সামনে জ্বলন্ত উদাহরণ আছে, হয়তো কেউ জীবনে একবার ফেল করেছে কি দুবার ফেল করেছে, আজকে সে লাইফের কোথায় দাঁড়িয়ে রয়েছে, আর যারা বুক বাজিয়ে তাকে অপমান করতে অভ্যস্ত ছিল সে নিজে কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আপনি একটু চোখ ঘুরিয়ে দেখুন, আশেপাশে পেয়ে যাবেন এরকম উদাহরণ। তাই কে কোন বিষয় পাশ করতে পারলো না, কি কারোর হয়তো কোনো বিষয় খারাপ হলো, কারোর হয়তো জানতে পারলেন টিচার হয়তো বকেছে, বা গার্জেন কলে হয়তো, আগে আমরা গার্জেন কলে টেনশনে পড়ে যেতাম, কারণ জানতাম হয়তো টিচাররা নিন্দেই করবে, তো এটা নর্মাল, কোনো ব্যাপার না। আমি জানি, মানে আমি সত্যি বলতে আমি ভীষণ ব্লেসড যে আমি এরম বাবা মা পাইনি যারা এইসব বিষয় আমাদেরকে কখনো বিষয়ে মাথায় চড়তে দিয়েছে। যেমন সাকসেস মাথায় চড়া উচিত নয়, তেমন ফেলিয়ারও কখনো মাথায় চড়াই উচিত নয়। Failure is a part of life. In fact এটা আপনি জানবেন যে একবারে কোনো কিছু হয়তো স্মুথলি সে পড়াশোনাই হোক বা যে কোনো বিষয় হোক, একবার যদি সে বেরিয়ে চলে গেল পাশ করে, সে কিন্তু সেই বিষয়টা হয়তো এক দুবারই সেটা দিয়ে গোথ্রু করেছে, কিন্তু কেউ যখন কোনো বিষয় আটকে যায় না, সে সেই বিষয়টা নিয়ে এত ঘষে এত ঘষে যাতে পরের বার সে বেরিয়ে যেতে পারে, সে সেই বিষয়টাই কিন্তু মাস্টার হয়ে যায়।
তাই কাউকে ডিগ্রেড করার আগে কেউ মানে ও জানো তো ফেল করেছে, ও জানো তো খারাপ নাম্বার পেয়েছে, কি হয়েছে তাতে, সে আবার চেষ্টা করবে, আবার পেয়ে যাবে। এখন জানেন প্রচুর মা বাবা এমন আছে যারা যদি দেখে তাদের বাচ্চা, কথার কথা বলছি, ধরে নিন কারোর বাচ্চা ক্লাস 2-তে পড়ছে কি 3-তে পড়ছে, হয়তো দেখলো সে বাচ্চাটা অন অ্যান অ্যাভারেজ ভালো করেছে, সে হয়তো আরও বেটার করতে পারে, কি পোটেনশিয়াল বাচ্চার মধ্যে আছে, কিন্তু সে হয়তো কোনো টেনশনে, কোনো শরীর খারাপে, কোনো কিছুতে পারফর্ম করতে পারেনি। এমন প্রচুর মা বাবা আছে, তারা হয়তো তাকে বলছে চলো ঠিক আছে আমরা আরেকবার ক্লাসটাকে রিপিট করি, কোনো ব্যাপার না, ভালো করে শেখা হয়ে যাবে। এই মানসিকতাটা বেশি জরুরি, কারণ সত্যি বলতে বড় হওয়ার পর না মাধ্যমিকের মার্কসও ম্যাটার করে না, এইচএসের মার্কসও ম্যাটার করে না, গ্র্যাজুয়েশন তো সব থেকে ফালতু জিনিস, এইসব মার্কসগুলোই ম্যাটার করে না। তাই কে ছোটোবেলায় কবে কোন মার্কস পেয়েছে, কে কবে আটকেছে, এখন দেখুন বর্তমানে দেখুন কে কতটা নিজের জায়গায় নিজেকে প্রমাণ করতে পেরেছে, কাজকর্ম করতে পারছে, কে কতটা সক্ষমভাবে কাজ করছে, কে কতটা সক্ষমভাবে নিজের জায়গাটা নিজেকে তৈরি করে নিতে পেরেছে, সে যে কাজই করুক না কেন তাতে কতটা ভালো করে পারফর্ম করতে পারছে, এখন সে কোন জায়গায় দাঁড়িয়ে আছে, সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো যারা আমাদের মতো মিলেনিয়ালস, তারা প্রচুর এরকম আত্মীয়কে চেনো যারা তোমায় ছোটোবেলায় ডিগ্রেড করেছে, তাদের নিজেদের হয়তো এখন কোনো স্থান নেই, নিজেদের স্থানেই কোনো স্থান নেই, সে নিজে বেসিক সম্মান পাওয়ারও যোগ্য জায়গায় নেই, সে কিন্তু তোমাকে জাজ করে এসেছে। এরম আত্মীয় প্রচুর পাবে। আর চেষ্টা করো এরম যেন নিজে আমরা না হই। বাচ্চাদের সঙ্গে দেখা হলে আলোচনা করার মতন, তাকে প্রশ্ন করার মতন দুনিয়ায় হাজার একটা প্রশ্ন আছে। স্কুলের প্রশ্নটা না করলেও চলে, পড়াশোনাটা নিয়ে, সেটা নিয়ে তার বাবা মা টেনশন নিচ্ছে, তাকে পড়াচ্ছে, তাকে তার মতো করে বড় করছে, সেখানে বাইরে কোনো মানুষের নাক না গলালেও চলে। ইনফ্যাক্ট এটা প্রুভেন ফ্যাক্ট, বাচ্চাদের সঙ্গে দিনে 9 মিনিট ভীষণ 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 সুন্দর করে কাটাতে বলে, তাহলে একটা বাচ্চা নাকি ভালো তৈরি হয়। কেন জানেন? প্রথম জিনিসটা হচ্ছে দিনের প্রথম 3 মিনিট ঘুম থেকে চোখ খোলার পরে বাচ্চাকে জোরে জোরে না চেঁচিয়ে ডেকে, এটা নিয়ে আমি একদিনকে একটা পুরো একটা এপিসোড আমি বানাবো, যেটা নিয়ে আমি পুরো একটা কথা বলবো। ঘুম থেকে ওঠার পরে 3 মিনিট বাচ্চার সঙ্গে সুন্দর করে কথা বলতে হয়। স্কুল থেকে ফেরার পরেই বাচ্চাকে, এক একটা মা বাবার অভ্যেস থাকে, বাচ্চাকে আমি কদিন আগেও দেখেছি, বাচ্চাকে টেনে হিঁচড়ে গাড়িতে তুলেই আগে প্রশ্ন বের করে জিজ্ঞেস করছে, এই প্রশ্নে কি উত্তর দিয়েছো, ওই প্রশ্নে কি উত্তর দিয়েছো। বাচ্চাটা সবে ওই যুদ্ধটা থেকে বেরিয়েছে। স্কুল থেকে বেরোনোর পরে 3 মিনিট বলে, 3 মিনিট তো না, আমি তো বলবো 30 মিনিট স্কুলের বিষয়ে কোনো কথাই বলবেন না। তার সঙ্গে তাকে জিজ্ঞেস করুন তার বন্ধুদের সঙ্গে আজকে কেমন গল্প হলো, হাসি ঠাট্টা কতটা করলো, এনজয় করলো কিনা দিনটা। স্কুলটা অলরেডি একটা ব্যাটল, সেটার থেকে বেরোনোর পরে বাচ্চাকে 10 মিনিট 15 মিনিট একটু রিল্যাক্স হতে দিন। পড়াশোনা নিয়ে তারপরেও আপনি কথা বলতে পারেন। আর রাত্রিরে শুতে যাওয়ার আগে 3 মিনিট, তো টোটাল দিনের এই 3 মিনিট ঘুম থেকে ওঠার পরে, স্কুল থেকে বেরোনোর পরে, রাতে শুতে যাওয়ার আগে, এই টোটাল 9 মিনিট দিনের গোল্ডেন টাইম হয়, 9 minutes golden minutes of a day.
এটা বাচ্চার জন্য, এটা যত সুন্দর হবে বাচ্চা তত ভালো পারফর্ম করবে। তাই বাচ্চাদেরকে ওই স্কুল রিলেটেড স্ট্রেস না দেবেন না। এটা নিয়ে একদিনকে আমি ডিটেলসে বলবো, আজ এটুকুই থাক।